প্রিয় বন্ধুগণ, আজকের আবার একটা ডিটারমিনেন্টের রূপ নিয়ে এসেছি, প্রমাণ করব আমি আমার মতো। আগেই বলেছি এই ফর্মগুলো কোনো বইতে, মানে যত ভালো বই হোক না কেন, ভালো অর্থে ভালো লেখক যারা আছেন তারা এটা কোথাও প্রমাণ করেননি, কোনো বইতেই নেই। ভারতবর্ষের এনসিইআরটি যেমন খুব ভালো বই, সেই এনসিইআরটির বইতে এই প্রমাণগুলো করা নেই। আমি তার জন্য আমি আমার মতো প্রমাণ করছি, আপনারা দেখুন বিষয়গুলো ঠিক না বেঠিক, অবশ্যই মতামত জানাবেন। আরও বলছি, এইগুলোকে বিভিন্নভাবে প্রমাণ করা যাবে। লগ দিয়ে প্রমাণ করতে গেলে খুব ভালোই হয়, কিন্তু আমি সাধারণত লগ ব্যবহার করছি না। তার কারণ যদি কোনো নিচু শ্রেণীর ক্লাসেরা দেখ ক্লাসের বাচ্চারাও দেখে, তবে তারাও যাতে বুঝতে পারে, তার জন্য তাদের মতো করে আমি বিষয়টা বলার চেষ্টা করছি। আজকের যে বিষয়টা প্রমাণ বলবো সেটা হচ্ছে যে infinity minus infinity, এটাও যে একটা ইনডিটারমিনেন্ট, সেইটা ব্যাখ্যা করব। এটা ব্যাখ্যা করার জন্য আমি একদম সংক্ষেপে বলে দিচ্ছি, কেন এই ইনডিটারমিনেন্টের অনেক ফর্ম আছে, তার ভিতরে মূলত সাতখানা ফর্ম আমাদের ম্যাথে লাগে। আর বিষয়গুলো একই ধরনের বলে আগে যেহেতু গোটা দুই তিন ভিডিও বলেই দিয়েছি, সেই একই কথাগুলোই যাতে বারে বারে রিপিট না হয়, শুনতে ভালো না লাগে, তার জন্য আমি সংক্ষেপে এটা বলে দিচ্ছি। দেখুন, এটা infinity minus infinity, এটাকে আমি ধরে নিলাম ধরুন কে, এটাকে আমি ধরলাম, ঠিক আছে, আমি সব জায়গায় কে ধরেছি। এবারে কে এর কন্ডিশন সেই একই, কে মানে হচ্ছে any real number, real number number. এবার এখানে এনি রিয়েল নাম্বার মানে প্লাসের দিক থেকে যে কোনো সংখ্যা হতে, মাইনাসের দিক থেকে যে কোনো সংখ্যা হতে পারে, একই কথা বলতে পারে বলছি। ফ্র্যাকশনের দিক থেকে মানে ভগ্নাংশের দিক থেকে একই, যাই আপনি নিন না কেন, যে কোনো সংখ্যা নিন না কেন, সবগুলোই কে এর ক্ষেত্রে প্রযোজ্য। এবারে আমি এইটাকে যদি একটা নাম্বার দিই এক, তাই পরে এখান থেকে আমি লিখতে পারি বা infinity minus উপাশে নিয়ে যদি যাই infinity প্লাস কে, নাম্বার দিলাম দুই, একদম সহজ করে বলছি। এবারে দু নম্বর থেকে আমি বলছি, দেখুন দু নম্বর থেকে বলছি, যদি কে এর মানটা জিরো নেই, কে যদি জিরো বসাই, কারণ আমার এখানে কে জিরো নেওয়া যাবে, যে কোনো রিয়েল নাম্বার যদি জিরো বসাই, বাম দিকে আমার কি আছে infinity, ডান দিকে কি আছে infinity প্লাস কে, কে এর মানটা আমি এখানে কত বসিয়েছি জিরো, ঠিক আছে। তার মানে কে এর মান জিরো বসিয়েছি, ইনফিনিটির সাথে যদি জিরো যোগ করেন তার মানে কি হবে, সেটা infinity হবে। তার মানে এটা বাম পক্ষ আর ডান পক্ষ এটা কি হলো সত্য, ট্রু।
ঠিক আছে? এবারে কে এর মানটা আপনি জিরোর পরিবর্তে এক বসান, কি পাই? বাম দিকে আমার আছে infinity, দু নম্বর সমীকরণে বসাচ্ছি, বাম দিকে আমার infinity, ডান দিকে আছে আমার infinity প্লাস কে, কে এর মান কত বসিয়েছি? এক, সমান দেখুন ইনফিনিটির সাথে এক দুই তিন যে কোনো সংখ্যায় যোগ করি সেটা তো infinity হবে, কেন infinity মানে টেন্স টু, এটা হয়ে গেল infinity, তার মানে এটাও সত্য। এবারে কে এর মান আপনি দুই বসান, কি পাচ্ছি দেখুন, বাম দিকে হচ্ছে আমার infinity, ডান দিকে হচ্ছে infinity প্লাস কে, কে এর মান এখানটা আমি দুই বসিয়েছি, সুতরাং ইনফিনিটির সাথে দুই যোগ করলেও সেই infinity হবে, তার মানে এটাও সত্য। এরকম কে এর মান আপনি যাই নেন না কেন সবগুলোই কিন্তু সত্য, অর্থাৎ কে এর যে কোনো রিয়াল নাম্বার, সে ভগ্নাংশ প্লাস আর minus আপনি যাই নেন না কেন সবগুলোর ক্ষেত্রেই কিন্তু আমার এই দুই নাম্বার সমীকরণটা সত্য। তার মানে কে এর মান এখানে কি অসংখ্য মান, সবাই বলছে হ্যাঁ আমি ঠিক, এ বলছে শূন্য বলছে আমি ঠিক, এক বলছে আমি ঠিক, দুই বলছে আমি ঠিক, এরকম যে কোনো সংখ্যায় যে কোনো রিয়াল নাম্বার নেবেন না কেন সবাই বলছে আমি ঠিক, অর্থাৎ কে এর সকল মানগুলোই বলছে আমি সত্য, আমি সত্য, আমি সত্য। তো কোনটা কোন মানের জন্য কে এই যে সমীকরণটা সত্য সেটা আমরা সঠিক করে বলতে পারছি না। তার মানে কে এর মানটা হচ্ছে একদম পার্টিকুলার একটা নয়, কে এর মান অসংখ্য, তার মানে এটা হচ্ছে ল্যাক অফ ইউনিকনেস। সেই একই কথা হচ্ছে lack lack of uniqueness, uniqueness, lack of uniqueness. আর আমরা আগেই বলেছি এই ল্যাক অফ ইউনিকনেস এর জন্য যখন এটা হচ্ছে ডিফাইন হবে না তখন সেটা হচ্ছে কি হবে, সেটা হচ্ছে আপনার ইনডিটারমিনেন্ট। অর্থাৎ কেটা এক্ষেত্রে কে তো অসংখ্য মান, তার মানে ঘুরিয়ে বলতে পারি কেটা হচ্ছে কি, কেটা হচ্ছে ইনডিটারমিনেন্ট। কেন কে এর সব মানের জন্যই সত্য, কোন মানটার জন্য পার্টিকুলার সত্য সেটা বলতে পারছি না। তার মানে কেটা হচ্ছে কে সমান হচ্ছে কি, কে ইজ, একসঙ্গে লিখে দিচ্ছি, কে হচ্ছে indeterminate, indeterminate, N A T E, K হচ্ছে ইনডিটারমিনেন্ট। এবারে আরেকটা জিনিস দেখুন, এখানে আমি একটা লিখেছি, কি লিখেছি যে এক নম্বর থেকে আমি লিখেছি, এক নম্বরে লিখেছি infinity minus infinity সমান হচ্ছে কে, আর কে সমান আমরা কি পেলাম, কে সমান পেলাম হচ্ছে ইনডিটারমিনেন্ট, ইনডিটারমিনেট, কে এর মানটা পেয়েছি ইনডিটারমিনেন্ট, আর এটা সমান যদি কে ধরি আর সেই কে যদি ইনডিটারমিনেন্ট হয় তার মানে অতএব infinity minus infinity অবশ্যই কি হচ্ছে ইনডিটারমিনেন্ট, ইনডিটারমিনেন্ট।
আশা করি এরকম আপনাদের লগ দিয়ে করলে অবশ্যই ভালো হতো, কিন্তু আমার লগ এই বিষয়টা মনে হচ্ছে এখানটায় করলে বড়দের তো ঠিকই আছে, ছোটদের জন্য আশা করি এরকম বোঝানো যাবে, অসুবিধা হবে না। কিরকম বিষয়গুলো লাগছে, এই বিষয়টা লাগলো, মতামত জানাবেন, জানালে খুশি হব। Thank you.